আসসালামুয়ালাইকুম, Nisha's cooking story-তে আপনাদের স্বাগত। আজকে আমরা বাড়িতে বানিয়েছিলাম মিল্কশেক, যেটি খেতে দুর্দান্ত হয়। এই আমের সিজনে এটি বাড়িতে নিশ্চয়ই ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। এখানে আমরা নিয়েছি আম, খেজুর, অ্যালমন্ড, কিশমিশ এবং কাজু। আমরা যেহেতু 2 কাপ বানাবো তাই সব কিছুর পরিমাণ একটু কম, আপনারা আপনাদের হিসাব মতো একটু বাড়িয়ে নেবেন। তো আমরা এখন মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি কিশমিশ, অ্যালমন্ড, কাজু এবং খেজুর, এরই সাথে 2 চামচ চিনি। এরপর এই সব উপকরণগুলিকে আমরা ভালোভাবে গ্রাইন্ড করে একটা পাউডার বানিয়ে নেব। এখন এতে আমরা দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলি। এরপর আবারও এটিকে ভালোভাবে আমরা গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করলে ঠিক এমন একটা ঠিক পেস্ট আমাদের কাছে চলে আসবে। এতে আমরা দিয়ে দেব স্বাদ মতো লবণ ও 1 গ্লাস দুধ। তারপর আবারও ভালোভাবে গ্রাইন্ড করে নেব। ব্যাস, রেডি আমাদের ম্যাংগো মিল্ক শেক, যেটা খেতে হয় দুর্দান্ত। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে আমাদের পাশে থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।